অবশেষে গ্রাহকদের কথা চিন্তা করে একটি নতুন রিচার্জ প্ল্যান নিয়ে এলো জিও, যা আটানব্বই দিনের জন্য চলবে আনলিমিটেড পরিষেবা। হ্যাঁ বন্ধুরা, জিও গ্রাহকদের জন্য এটি একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, এই আটানব্বই দিনের ভ্যালিডিটি যুক্ত প্ল্যানটির কত টাকা রিচার্জ মূল্য রয়েছে, আপনারা এই প্ল্যানের সাথে আরও কী কী পাবেন, জিওর তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। আপনারা প্রত্যেকেই জানেন যে আগামী তিনই জুলাই থেকে দেশের তিন বেসরকারি টেলিকম সংস্থা জিও, এয়ারটেল এবং ভিআই তাদের ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করেছে। ট্যারিফ প্ল্যান এতটাই বৃদ্ধি করা হয়েছে যে তা অনেকটাই ব্যয়বহুল হয়ে দাঁড়িয়েছে আম জনতার কাছে। তবে এসবের মধ্যে নতুন একটি রিচার্জ প্ল্যান আনলো জিও। জুলাই মাসের শুরু থেকেই মোবাইল ব্যবহারকারীদের মোবাইল খরচ এগারো শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বেড়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন কতটা রিচার্জ প্ল্যানের দাম বেড়েছে। এমনিতেই বেসরকারি টেলিকম সংস্থাগুলোর মধ্যে সবার উপরে রয়েছে মুকেশ আম্বানির জিও। প্রযুক্তিগত দিক থেকে শুরু করে পরিষেবা ইত্যাদির ক্ষেত্রে জিওর প্রতিদ্বন্দ্বী অনেকটাই পেছনে রয়েছে। এছাড়াও দাম বৃদ্ধি করার পরেও কিন্তু জিও বেসরকারি তিন টেলিকম সংস্থার থেকে সস্তায় পরিষেবা দিচ্ছে। এসবের মধ্যে জিও যে আটানব্বই দিনের ভ্যালিডিটি রিচার্জ প্ল্যানটি এনেছে তার নাম দেওয়া হয়েছে হিরো ফাইভ জি। অর্থাৎ আটানব্বই টাকার এই প্ল্যানে আপনারা হিরো ফাইভ জি প্ল্যান নামে পরিচিত আটানব্বই দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে এমন নতুন যে রিচার্জ প্ল্যানটি জিও লঞ্চ করেছে তার জন্য গ্রাহকদের খরচ করতে হবে নশো নিরানব্বই টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, মাত্র নশো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনারা রিচার্জ করেন তাহলে আপনারা আটানব্বই দিনের জন্য আনলিমিটেড পরিষেবা পাবেন। সাধারণত সমস্ত টেলিকম সংস্থাগুলো যেখানে চুরাশি দিন এবং নব্বই দিনের ভ্যালিডিটি দিয়ে থাকে, সে জায়গায় আটানব্বই দিনের ভ্যালিডিটি একেবারেই অন্যরকম। সাধারণত এমন ভ্যালিডিটি রিচার্জ প্ল্যান আর কোনো টেলিকম সংস্থা নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই প্ল্যানে কী কী সুবিধা রয়েছে। আটানব্বই দিনের ভ্যালিডিটি ভ্যালিডিটি রিচার্জ প্ল্যানটি নশো নিরানব্বই টাকার রিচার্জ করলে গ্রাহকরা আনলিমিটেড কল, প্রতিদিন একশোটি করে এস এম এস এবং প্রতিদিন দুই জিবি করে ডেটা পাবেন। Jio T V, Jio cinema, Jio ক্লাই অর্থাৎ ক্লাউড থেকে শুরু করে এই সমস্ত কিছুই পাবেন আপনারা। রয়েছে আনলিমিটেড ফাইভ জি পরিষেবার সুযোগ। যে সকল গ্রাহকদের কাছে ফাইভ জি স্মার্টফোন রয়েছে তারা আনলিমিটেড ফাইভ জি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে জিওর এই প্ল্যানটি কতটা গ্রাহকদের জন্য এফেক্টেড হতে চলেছে, অর্থাৎ কতটা কার্যকরী হতে চলেছে। তো অবশ্যই যারা Jio sim ব্যবহার করেন আপনারা এই আটানব্বই দিনের ভ্যালিডিটিযুক্ত প্ল্যানটি রিচার্জ করতে পারেন, যার রিচার্জ করার পর আপনারা প্রতিদিন টু জিবি করে ডেটা, একশোটি করে এস এম এস এবং আনলিমিটেড কল, এছাড়াও পাবেন আরও বিভিন্ন সুবিধা। তো আশা করি আপনারা এই ভিডিওটিতে বুঝতেই পারলেন কোন রিচার্জ প্ল্যানের কথা বলেছে জিও। যদি Jio sim ব্যবহার করে থাকেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।